বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ সরকারি কর্মকর্তাদের তিরিশ লাখ টাকা সুদমুক্ত ঋণের বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে যাদের বিরুদ্ধে আমার এই কথাগুলো যাচ্ছে। আমাদের অনেকেই হয়তো অবগত আছি আমরা সরকারি প্রাধিকারভুক্ত কর্মচারীদের কিভাবে তিরিশ লাখ টাকা সুদমুক্ত ঋণ প্রদান করা হয়। সরকারি আমাদের এই ঋণ প্রদানটা আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেক বড় একটা অনিয়ম, বলা চলে আইন করে একটি অনিয়মকে বৈষম্যপূর্ণ নিয়মে পরিণত করা। এই বিধানটি যখন যে করেছেন তিনি যে সদুদ্দেশ্যে করেননি এটা নির্দ্বিধায় বলা চলে। হ্যাঁ, এটা সত্যি যে আমি এমন কিছু সৎ ও ইসলামী আদর্শবান কর্মকর্তা দেখেছি, তাদের দৃষ্টিতে এই ঋণটি বৈধ না, এই বিবেচনায় তারা কখনো এই সুবিধা নেননি। আবার এমনটিও আছে কেউ কেউ ভাবতেন যে এই সুবিধাটা কিভাবে নেওয়া যায়, কত দ্রুত নেওয়া যায়, তাদের এই চিন্তা ভাবনাটাই বেশি কাজ করত। যে দেশের শতকরা তেরো পার্সেন্ট মানুষ পেটের ক্ষুধা নিয়ে রাত্রে ঘুমাতে যায়, তিরিশ শতাংশ মানুষ খাদ্য সংকটে ভোগে, আর বাইশ কোটি মানুষ স্বাস্থ্যসম্মত খাবার কিনতে পারে না, সেই দেশে এটাকে আমি বলবো গরিবের ঘোড়া রোগ হয়েছে, এটা ছাড়া আর কিছু নয়। এবার আসুন জানা যাক প্রাধিকারভুক্ত কর্মকর্তা কে বা কারা। খুব ছোট করে যদি বলতে হয় তাহলে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব এবং সিনিয়র সচিব। আর এটা সশস্ত্র বাহিনীর সমতুল্য পদবি হলো মেজর বা সমর্যাঙ্ক এবং তদূর্ধ্ব। আবার পুলিশ বাহিনীর সমতুল্য পদ পুলিশ সুপার বা তদূর্ধ্ব। এই প্রাধিকারভুক্ত কর্মচারীরা প্রাধিকারপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের সুদমুক্ত বিশেষ অগ্রিম এবং গাড়ি সেবা নগদায়ন আইন নীতিমালা, অ্যাকচুয়ালি আইন না নীতিমালা দুই হাজার আঠারো এর বিভিন্ন দফায় বর্ণিত বিভিন্ন শর্ত পূরণ সাপেক্ষে তারা দুটি সুবিধা পেয়ে থাকেন। এক, নিজস্ব গাড়ি ক্রয় বাবদ তিরিশ লক্ষ টাকা সুদমুক্ত ঋণ, যা সর্বোচ্চ একশো বিশটি সমান কিস্তিতে আদায়যোগ্য। আবার উক্ত গাড়ি রক্ষণাবেক্ষণ, গাড়ির চালকের বেতন, জ্বালানি খরচ ইত্যাদি বাবদ প্রতি মাসে তাদের জন্য আবার পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়, যা তারা ইচ্ছা করলে প্রত্যেক মাসের বেতনের সাথে সংগ্রহ করতে পারে।
এখন শর্তগুলো কি? শর্তগুলো হলো, প্রথমত কোনো কর্মকর্তা তার দাপ্তরিক কার্যালয়ের অধিক্ষেত্রের আট কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সরকারি কাজে ভ্রমণের ক্ষেত্রে কোনো রকম টিএডিএ গ্রহণ করবে না বা দাবি করবে না। দুই হলো, উক্ত কর্মকর্তা জরুরি পরিস্থিতি ব্যতীত তার দপ্তর হতে রিকুইজিশনের মাধ্যমে ব্যক্তিগত বা সরকারি কোনো কাজে গাড়ি ব্যবহার করতে পারবে না। তিন হলো, কর্মকর্তাগণ অফিসে যাতায়াত বা অন্য কোনো কাজের জন্য কোনোভাবেই সে সরকারি গাড়ি ব্যবহার করতে পারবে না। চার, একশো পার্সেন্ট রক্ষণাবেক্ষণ খরচ গ্রহণকারী কর্মকর্তা ওই গাড়িটি অফিসের কাজে ব্যবহার করবেন। এবার শর্ত পূরণ শেষ, ঋণ আদান প্রদান শুরু, সেটাও শেষ হয়ে যায় একটা পর্যায়ে। এখন সমস্যাটা কোথায়? আমি ছোট মানুষ, সমস্যা আমার না, আমার প্রতিবাদটা হলো ওই সিস্টেমের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে এবং এখানে যে একটা বৈষম্য থেকে থাকে এই বৈষম্যের বিরুদ্ধে। আসুন এই বিষয়টা নিয়ে একটু বিশ্লেষণ করি। প্রথমত হলো তিরিশ লক্ষ টাকা ঋণ গ্রহণ। বাংলাদেশের প্রত্যেকটা সরকারই টিকে থাকার পিছনে আমলাদের বড় একটা ভূমিকা থাকে। এক্ষেত্রে আমলারা নিজেদের জন্য একটা অনিয়মকে একটা বিধিমালার মাধ্যমে নিয়মিত পরিণত করছে। আর সরকার তার গদি টিকিয়ে রাখার জন্য এই আমলাদের অন্যায় আবদার মেনে নিয়েছেন, বিধান করে দিয়েছেন। বাংলাদেশ সরকারের টাকশাল আছে, টাকা তৈরি হচ্ছে, বাংলাদেশ গভর্নর বসে আছেন, তিনি স্বাক্ষর করেছেন, তারপর ব্যাংক আছে, তিনি সুদমুক্ত ঋণ দিয়ে দিয়েছেন। এসব সব কিছুই ঠিক আছে, আমার আপত্তি নেই। কিন্তু আমার আপত্তি হলো এই নীতিমালার অধীনে দ্বিতীয় যে সুবিধাটা সেটা সেটা হলো মাসিক পঞ্চাশ হাজার টাকা প্রদান। সেই জায়গাটাতে আমার কিছু বলার আছে এবং আপত্তিও আছে। তাহলে আমরা আসুন এই পঞ্চাশ হাজার টাকার একটা হিসাব করি। প্রথমত হলো, এই গাড়ি নতুন হওয়ার সুবাদে দীর্ঘদিন সেটা কোনো রক্ষণাবেক্ষণ খরচ লাগে না। দ্বিতীয়ত হলো, কর্মস্থলের আট কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সরকারি কাজে ব্যবহারের জন্য জ্বালানি খরচ সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী সরকার দিতে বাধ্য বা প্রতিশ্রুতিবদ্ধ, তাই জ্বালানি খরচ দশ হাজার টাকার উপরে হওয়ার কোনো সুযোগ নেই। তৃতীয়ত হলো, যদি ড্রাইভার নিয়োগ দিয়ে থাকেন, ড্রাইভারের বেতন হয়তো পঁচিশ হাজার পনেরো হাজার টাকা, নিয়োগ যদি না দিয়ে থাকেন, নিজেই ড্রাইভ করে অফিসে যাতায়াত করেন, তাহলে পনেরো হাজার টাকা তার সঞ্চয়ের খাতায় চলে গেল, অবশিষ্ট থাকলো পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকা তিনি কি করবেন? মাসিক যে একটা কিস্তি দিতে হবে তিরিশ লক্ষ টাকার, সেই কিস্তি হিসেবে দিয়ে দিচ্ছেন। আমার কথা হলো, ওই তিরিশ লাখ টাকা পরিশোধের ক্ষেত্রে নিজের বেতনের থেকে এক টাকাও কিন্তু তার খরচ করতে হচ্ছে না। এই প্রশ্নের সমাধানটা আমার কাছে নেই, আপনারা গুণীজন, আপনাদের কাছে হয়তোবা থাকতেও পারে। এবার আসুন শর্তের ব্যত্যয় কিভাবে ঘটে। এক শ্রেণীর কর্মকর্তা সুদমুক্ত ঋণ নিয়েছেন, গাড়ির জ্বালানির জন্য নিয়মিত বরাদ্দকৃত টাকাও নিচ্ছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে পরিবার সেই গাড়িটা ব্যবহার করছেন। স্ত্রী যাচ্ছেন পার্লারে, সন্তান যাচ্ছেন স্কুলে, এমনটি অবস্থা। আবার এমনও দেখা গেছে যে এক পোয়া কাঁচামরিচ কেনার জন্য সেই ড্রাইভারকে গাড়ির তেল খরচ করে করে তিনবার কাঁচা বাজারে যেতে হয়। সকালে কিংবা বিকেলে নিজের জন্য যে বরাদ্দকৃত গাড়িটা আছে, এই গাড়িটা স্ত্রী বা সন্তান কোথাও ঘুরতে নিয়ে গেছে, উপায় কি? তার তো অফিসে যেতে হবে। এই অফিসে যাওয়া, বাসায় আসা, সেই ক্ষেত্রে তখন তিনি একটা কমন গাড়ি ব্যবহার করেন অথবা বিভিন্ন প্রকল্পের গাড়িগুলি ব্যবহার করেন। আবার স্যারের আত্মীয় আসছে বেড়াতে, তিনি একটু শহরটা ঘুরে দেখবেন। এই শহরটা ঘুরিয়ে দেখবেন, যানবাহন কর্মকর্তাকে স্যার দিয়েছেন কল যে একটা গাড়ি প্রয়োজন। যানবাহন কর্মকর্তা চিন্তা করলেন যে স্যার তো মনক্ষুণ্ণ হবেন, গাড়ি তাকে দিতেই হবে, গাড়ি দিবে কোনটা? কমন যারা মানে গাড়ি কেনার জন্য ঋণ পান না, তাদের জন্য যে কেনা গাড়ি, সেই কেনা গাড়িটা তখন স্যারের ওই আত্মীয়কে দেওয়া হয়। অথচ যাদের জন্য কেনা তারা গাড়ি ওঠার কোনো সুযোগই পায় না। এই বিষয়গুলো বাস্তবতা। ইতিপূর্বে যদিও এই নীতিমালা বা বিভিন্ন সুযোগ সুবিধা, রক্ষণাবেক্ষণ ব্যয় কমানোর জন্য চেষ্টা ইত্যাদি নিয়ে অনেক সাংবাদিক বিভিন্নভাবে বিভিন্নভাবে লিখেছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্নভাবে চেষ্টা করেছেন, বাট এটার কখনো সুরাহা হয় নাই। আমরা এই বিষয়গুলোও জানি যে দুই হাজার বাইশের দিকে অনেক সরগরম হয়েছিল, যেমন আরবান ট্রান্সপোর্টের অতিরিক্ত সচিব নীলিমা আক্তার, তারপর সড়ক সড়ক পরিবহন মন্ত্রীর পিএস গৌতম চন্দ্র পাল, কিংবা ওই একই মন্ত্রণালয়ের সচিবের পিএস অপূর্ব কুমার মণ্ডল, তার বিরুদ্ধে এরকম দেখা গেছে যে ওই সুবিধার আওতায় গাড়ি কিনেছেন, পঞ্চাশ হাজার টাকাও তিনি গ্রহণ করেছেন, আবার অতিরিক্তভাবে সরকারি একজন একটা পাজেরো কমন গাড়ি এগুলো নিয়ে চলাচল করতেন। এগুলো নিয়ে অনেক অভিযোগ আছে, আলোচনা হয়েছে, বাট সমাধান কোথাও হয় নাই। সমাধানটা কিভাবে আসলে এটা আমাদেরকে চিন্তা করতে হবে, সমাধানটা বের করতে হবে। আশা করি কখনো একটা সমাধান বের হয়ে আসবে, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। পরবর্তীতে আবারও কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।